এই যে টয় ট্রেনের লাইন,
রাস্তা দিয়ে আবার ব্যাক করে আসতে হবে। এ কি, এই টয় ট্রেন মানে দার্জিলিংয়ের দিকে চলে গেছে নাকি ট্রেনটা?
হুম,
আমরা উল্টো দিকে যাচ্ছি।
টয় ট্রেনের লাইন হচ্ছে, টয় ট্রেনের লাইনটা অনেক বড়, দার্জিলিং এর দিকে চলে গেছে টয় ট্রেনের লাইনটা,
আমরা দার্জিলিং জল, দার্জিলিং এলাকায়
দার্জিলিং এর দিকে চলে গেছে। আমার ফ্রেন্ড কই?
দিকের লাইন কি করে হলো?
ঘুমের দিকে তো যাচ্ছি আমরা।
ঘুমের দিকেই তো যাচ্ছি।
আমরা এখন ঘুমের দিকে যাচ্ছি।
মানে ওটা কি উপর থেকে তলা দিকে আসছে?
হ্যাঁ, এটা টয় ট্রেনের, হ্যাঁ এটা
মানে আমাদের ফিরতে হবে ওটা দিয়ে তাহলে।
কোনটা দিয়ে গো?
টয় ট্রেনের লাইন, এটা ডান দিকে টয় ট্রেনের লাইন বেরিয়ে গেছে,
টয় ট্রেনের লাইন, হ্যাঁ টয় ট্রেন এখন দেখা যাচ্ছে না।
টয় ট্রেন দেখা যাচ্ছে না। এই তো দার্জিলিং, আমরা দার্জিলিং পৌঁছে গেছি।
আমরা দার্জিলিং পৌঁছে গেছি, খুব মজা লাগছে।
নিচটা দেখো দাদা।
হ্যাঁ,
ও ঘুম ঘুম, ও কি সুন্দর,
না, বাকিটা দেখো।
আমাদের এই রাস্তা দিয়ে ব্যাক করতে হবে।
দারুণ লাগছে।
এবার এখান দিয়ে তোমার
নিচে নর্দমা,
কলকাতা মারো তো, বা মিরিক মারো।
দশ।
মিরিক দিয়ে নামা যায় না?
মিরিক গোড়া যায় না, কোনটা সোজা হবে দেখো।
কোন দিকে রাস্তা যায়?
মিরিক দেখাচ্ছে থার্টি ফাইভ কিলোমিটার।
তাহলে মিরিক দিয়ে বেরোই।
এইদিকে চলে গেলে দার্জিলিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে দার্জিলিং।
এইদিকে চলে গেলে মিরিক।
ঠিকই করেছে দাদা।
তোমার দার্জিলিংয়ে চলে গেলে তো তুমি।
হুম,
দার্জিলিং দার্জিলিং
এই তো ঘুম, এই তো ঘুম, ঘুম স্টেশন,
এই যে ঘুম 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 স্টেশন।
এই যে ঘুম স্টেশন,
এই তো ঘুম।
ইস, ভিডিও করা হলো না।
তোলো ছবিটা তোলো।
এটাই তো ঘুম স্টেশন।
মেরু তোল
কাজটা বন্ধ তুলবে না, আপনি তোলো তো।
বাসটার নাম না এই ঘুম স্টেশন।
কি ভাবে আমরা চলেও এলাম ঘুম স্টেশন।
তোল তোল ভিডিওটা তোল।
এই যে ঘুম স্টেশন,
বেরিয়ে গেছিস, নে বন্ধ কর।
হ্যাঁ বলো মা।
সামনে বড় ট্রেন লাইন হচ্ছে।
ওটা ঢুকলাম আমরা ঘুমে।
হ্যাঁ, এটা মিরিক দিয়ে, মিরিক মিরিক মারো এবার। মিরিক, এটাকে মিরিক মারো।
এটা দার্জিলিংয়ে যাচ্ছি আমরা।
দার্জিলিংয়ে, দার্জিলিং মা।
এটা দার্জিলিং মা।
মানে শুধু মিরিক দিয়ে দেবো, মানে এটা পুরো কাট করে মিরিক দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ব্যাক সাইড যেতে দেখাবে।
আচ্ছা দেখাবে দেখাবে। দার্জিলিংয়ে ঠান্ডা আছে ভালো।
দেখছি না সব মোটা মোটা চেপে বসেছে। দার্জিলিংয়ে ঠান্ডা পড়ে
কোথায়?
একটু ভিতরটা ঢুকি নাকি দার্জিলিং?
হ্যাঁ
গাড়ি ঘোরানোর জায়গা তো নিতে হবে।
হ্যাঁ, আমরা ভিতরে ঢুকি তাই তো বলছি, ফাঁকা আছে তো।
হ্যাঁ হ্যাঁ
বলছিল জ্যাম আছে, সেটা তো নেই।
না বললেও তো মহিলা থাকবে না জ্যাম।
না না, দাঁড়াতে একবার দার্জিলিং হবে,
তাহলে একটু ঢুকে একটু ঘুরিয়ে এনে বেরিয়ে যাবে, বুঝছিস?
ফাঁকা
হ্যাঁ,
দাঁড়াতে তো দার্জিলিং হবেই।
এখন ফাঁকা আছে
দার্জিলিং, দার্জিলিং এর হোটেল।
টয়লেট।
মিরিক তো এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট লাগবে দেখাচ্ছে, চৌত্রিশ কিলোমিটার।
মিরিক অ্যাট স্টপ কলকাতা মারো, শিলিগুড়ি মারো বা কলকাতা মারো।
এখন আমরা তো মানে দার্জিলিং
পুরো দার্জিলিংয়েই আছি।
প্রপার দার্জিলিং।
ঈশানা একটু বলটা কর।
ভিডিওটা করি।
দার্জিলিং একটু চা বাগান, ওই দিকটা চা বাগান আছে।
বল আমরা চা বাগান দেখতে যাব,
আমরা তা আবার আমরা চা বাগান দেখতে যাবো।
একটা দারুণ এক্সপিরিয়েন্স।
এই যে কাঞ্চনজঙ্ঘার ছবি, আমি যাচ্ছি গিয়ে।
কালিম্পংয়ের দার্জিলিং বোধহয় হাইট বেশি কালিম্পংয়ের থেকে, এখানে
হ্যাঁ হাই অনেক গেছে।
ঠান্ডা অনেক বেশি এখানে।
বলো ঠান্ডা অনেক বেশি, একটু বলো।
ঠান্ডা অনেক বেশি এখানে।
দারুণ এনজয় করছি।
হ্যাঁ, পাশে সব রিসর্ট ফিসর্ট আছে।
এখানে বাতাসিয়া লুপ খুব আছে।
হ্যাঁ, রিপোর্ট
হ্যাঁ আগে বাতাসে আছে,
হ্যাঁ বাতাসিয়া লোক দারুণ জায়গা।
আছে।
এটাই বোধহয় বাতাসে।
সকাল সাড়ে সাতটায় এসেছিলাম, কি ঠান্ডা।
হ্যাঁ, কিন্তু ওখানে তো গাড়ি উঠতে দেয় না।
ওই যে কাঞ্চনজঙ্ঘা সোজা ওখানে,
ওই যে কাঞ্চনজঙ্ঘা,
ওই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে
ঈশানা বল, ঈশানা বল।
কাঞ্চনজঙ্ঘা,
ওটা কাঞ্চনজঙ্ঘা মেঘ ওটা।
ওই যে
তার সামনে কাঞ্চনজঙ্ঘা আছে,
হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা আছে।
এইখান থেকে একটা ভিডিও করতে
আর দেখা যাচ্ছে না,
বল, এইখান থেকে একটা এখান থেকে তুলবো বল, পর্তুগাল চলে
ওই তো ঠেকে গেছে কাঞ্চনজঙ্ঘা পেছনে।
দেখে গেছে কাঞ্চনজঙ্ঘা।
দাঁড়াও আমি দাঁড়াও,
ওই পেছনে আছে, এখান দিয়ে দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা, ওই যে দূরে।
কিছু নিয়ে যাবো না আমার জন্য।
মামা ফোনটা শক্ত করে ধরো, আমি কাজটা তুলে দিই।
হ্যাঁ,
কটায় ঢুকলো আমরা দার্জিলিং?
টাইম করা দেখো তো।
এগারোটা বার।
এখন এগারোটা বারো বাজে।
একটু বাথরুম যাবো, পেট্রোল পাম্পে কি
আরে ঠিক আছে, এখন দাদাকে বিরক্ত করতে হবে না, আগে আমরা এনজয় করে নিই।
আমার পেট্রোল পাম্প এখানে
স্যান্টাগুলোকে দেখা।
সেন্টার।
ঠিক আছে, পেট্রোল পাম্পে ঢুকিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে দাদা, আমার জন্য ব্যস্ত হতে হবে না।
এবার আগে চল ওই দিকটা দিয়ে বাক করে ঘুরিয়ে আনি আমরা।
ঠিক আছে।
একটু দার্জিলিং দিয়ে গাড়ি করে একটু ঘুরিয়ে দেবো, বুঝেছিস?
আরে বাবা হ্যাঁ সেটাই করে নাও আগে, অত ব্যস্ত হতে হবে না।
না না, নামতে হবে একটা জায়গা। না নামলে জায়গা মজা কি নেই বলো। কাঞ্চনজঙ্ঘার পেছনে
আর ভিডিও বন্ধ করো শোনা, ভিডিওটা বন্ধ করো।
বাবা এখন বন্ধ।
বড় বড় ভিডিও করলে অনেক অসুবিধা হয়ে যায় না।
ছোটো ছোটো করতে হয়, তাহলে কাজ করতে সুবিধা হয়।
দেখতে লোক সুন্দর। কাঞ্চনজঙ্ঘা দেখে গেছে মনে হচ্ছে।
হুম,
বাতাসিয়া লুপ হোমস্টে, এটা বাতাসিয়া লুপ।
বাতাস যায়। তাই এই পতাকাটা তুলতে পাওয়া যায় সেটা একটু করতে হবে।
হ্যাঁ, পতাকা কিনতে এসেছি এখানে আমরা।
ঠিক আছে না, আমরা হোটেলে দাঁড়াবো না ভাই, হোটেলের জন্য গৌরী গোপাল
হ্যাঁ,
কীভাবে গাড়িটাকে তুলেছে।
যদি তাই বল দাদা, কিসের থেকে পরিষ্কার কিন্তু কালিম্পংয়ে।
হ্যাঁ, হুম,
আর ভিতরটা কি অবস্থা জানি না তো।
কত লোকে আসে না,
হ্যাঁ
কত লোকে ঘুরতে আসে না।
না সেই অনুযায়ী আমার মনে হয় কি বলতো দাদা, থার্টি পার্সেন্ট কালকে করে না বেরিয়ে গেছে সকালবেলা, জানিস তো
হুম
বললোই তো আজকে থেকে ফাঁকা হতে থাকবে, কারণ সবার অফিস আছে, ছুটি শেষ, ভ্যাকেশন এন্ডস।
দাদা, এইসব বেরিয়ে যাচ্ছে। এখন হোটেলে বোধহয় পাওয়া যাবে এখন যারা আসবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, থেকে গেলেই হতো।
না,
কালকে তুমি হোটেল পেতে না এখানে।
কালকে ফুল ছিল।
ও তো আজকে বেলা বারোটা
হ্যাঁ, বারোটা বারোটাতে ছেড়ে দিয়ে যাচ্ছে সব বেরিয়ে।
এখনো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না।
তাই জন্য পাহাড়ের পেছনে,
হ্যাঁ,
পাহাড়ের পেছনে চলে যাচ্ছে।
কাঞ্চনজঙ্ঘা তো বাইরে লম্বা, তাতে কি হয়েছে? তাহলে কি হলো?
পাহাড়টা আমাদের চোখের সামনে, তাই জন্য প্রবলেম।
এই পাহাড়গুলো থেকে কাঞ্চনজঙ্ঘা অনেক লম্বা। এই পাহাড়গুলো পাঁচশো ফুট দুশো ফুট হবে, পাঁচশো ফুট দু ইঞ্চি, দুশো ফুট নয় ইঞ্চি এরকম হবে।
এটা একটা কোনো জায়গা, বাতাসিয়া লুপ এরকম টাইপের কোনো একটা জায়গা।
পাঁচ হাজার নশো
এই জায়গায় চারপাশটা অনেক গ্রিনারি হয়েছে।
ওই যে বাতাসিয়া লুপ।
এই তো বাতাস লোক
এই যে
কি দিয়েছে? মিরিক দিয়েছে তো। কতক্ষণ লাগছে মিরিক থেকে শিলিগুড়ি?
টয় ট্রেনের আওয়াজ আসছে।
আসছে
উপরে টয় ট্রেন আছে না?
হুম।
লুপ দিয়ে বোধহয় ঘোরায়, না প্যাটার্নটা না।
হ্যাঁ, লুপ দিয়ে ওটা লো বাতাসিয়া লুপ দিয়ে ঘোরে। সব দাঁড়িয়ে গেছে এখানে।
ওখানে গাড়ি গেছে,
না না, যাচ্ছে যাচ্ছে, এগোচ্ছে এগোচ্ছে, গাড়ি এগোচ্ছে,
কোথায় এগোচ্ছে?
না গাড়িতে উঠছে।
ওরা হোটেল ছেড়ে যাচ্ছে, বেরিয়ে যাবে
কোথাও এগোচ্ছে।
M I R I K তো মিরিক।
M I R I K.
Mirik জায়গাটা না আমার শুকনো শুকনো লেগেছে, ফাঁকা ফাঁকা লেক আছে।
না মিরিক ও তো লেক আছে।
কি বাতাসিয়া লুপে তো?
না না মিরিকে
না না দাদা, মিরিক বাতাসিয়া লুপ আমার দারুণ লেগেছে।
এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট।
বাতাসিয়া লে এই যে এটা হচ্ছে তোমার বাতাসিয়া লুপ,
মিরিক মিরিক
বাতাসিয়া লুপ
অনেকটা হাঁটতে হয় উপরে। এই যে এখান দিয়ে ট্রেনটা ঘুরে নামে।
লেগেছে
আমরা উঠতে পারতাম না।
এই যে উপরটাই বাতাসিয়া, এই এই
এখানে গাড়ি দাঁড় করাতে পারবো না তো যে।
ও
নেই তো সোনা, কোথায় দেখছিস না? পার্কিং গুলো সব ফুল হয়ে রয়েছে। বাবা কত গাড়ি!
ওই সামনেটা জায়গা আছে। ও তো কত
স্যান্টা প্যান্টের বাবা
সেন্টার দুবার দুবার দিবা দিবা।
গাড়ি ঘুরিয়ে নেবো?
হ্যাঁ
হ্যাঁ,
এই রুটটা দিয়ে যেতে দেখাচ্ছে
কোনটা দিয়ে গো?
মিরিক যাওয়ার জন্য।
এটা দিয়ে বেশি টাইম লাগবে।
হুম, দু ঘন্টা।
আর অন্যটা দিয়ে গেলে
ওটা এক ঘন্টা কত দেখাচ্ছিল যে?
না, সেটা দু ঘন্টাই দেখাচ্ছে।
মানে এই যেটা যাচ্ছে এটা দিয়ে যেতে হবে।
এইখানে তো ফেসে যাবো মনে হচ্ছে যে আমি।
হুম, জ্যামই তো পুরো ভর্তি তো গাড়ি। তোমাকে তো আগেই বললাম মিরিক যাওয়ার রাস্তা ওই দিকটায়, অ্যারো দেওয়া ছিল।
এখান থেকে কোথা দিয়ে ঘুরিয়ে নে। আর একটু আগে
না না, এত বড় না,
ডাইরেক্ট কলকাতা দিয়ে দিই এখানেই।
তাহলে মিরিক দেখাবেন, ওটা একটা অন্য রাস্তা দেখাবে।
এই পতাকা কোথায় পাওয়া যাবে? এখানেই তো পাওয়া যাবে।
না, এগুলো সব সিকিম থেকে আসে মা, সিকিম বা নেপালের পতাকা এগুলো। পেলে নিচ্ছি।
বাড়ি যাওয়ার তাড়া তো এখন তো এখন
বাড়ি যাওয়ার তাড়াই রয়েছে তো।
তারাই আসলে জ্যামটা করছে বলে না না জ্যাম
শোন, আমাকে পাটা নামাতে হবে, এক সেকেন্ড দাঁড়া।
রোড লাইন
কি করতে বলছো? আমরা কোথাও নাম বলে না নাকি গো?
একটু সেজে গুজে থাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরা খুশি ঠান্ডা জায়গা সাজতে ইচ্ছে করে।
হুম,
কোথাও নাম বলে না।
ওরা সেইগুলো তাকে ঠোঁটে ফোটে যাতে লিপস্টিক মাখে যাতে না ফাটে, আর কোনো কারণ নেই।
আর ঠান্ডার জন্য ওরা।
নামবার জন্য তো শোনা জায়গা লাগবে না,
দাঁড়াও দাঁড়াও শোনা, দাঁড়াও।
আমরাও তো
এইখানে পার্কিং আছে,
পার্কিং কোথাওই নেই,
এই তো
রাস্তার ধারে লোকে দাঁড় করিয়ে রেখেছে।
শোনা, এগুলো সব নিজেদের এখানকার যারা লোক শোনা।
মেনটেন্স রুট লিমিট
Welcome to Darjeeling.
Welcome to Kanchenjunga.
Darjeeling থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ।
উঁচু করতে হবে।
ওই তো কাঞ্চনজঙ্ঘা
কাঞ্চনজঙ্ঘা
ব্যাস, আবার আসবে না, ছেড়ে দিবে, বস করে দিই।
এখন আসবে না, ও যা পাস করে।
দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘা।
দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘা এখান থেকে ঘুরিনি।
গা হয়েছে।
ও ছবিটা তুলে নিক এখান থেকে।
হ্যাঁ, ওদের নামে বলছে, নামিয়ে তুই ততক্ষণ ঘুরিয়ে নে, ওদের নামিয়ে একটু ঘুরিয়ে নিতে পার।
একটু নামার ইচ্ছে কোথাও নামবো।
হ্যাঁ চলো।
শোনা, যা ঘুরে যা।
আপনি দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা দার্জিলিং থেকে ভিউ। মোটামুটি স্লিপিং বুদ্ধার পুরোটাই দেখা যাচ্ছে, হালকা মেঘে ঢেকে আছে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আর টয় ট্রেনের লাইন।